আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদুল আজহা সামনে, সবাই কোরবানির কেনাকাটা নিয়ে ব্যস্ত। ইনশাল্লাহ আমরা সকলে আট নম্বর চেংমারী ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমি বলছি, আট নম্বর চেংমারী ইউনিয়নের প্রত্যেকটা মানুষের প্রতি রইল আমার শুভেচ্ছা, ঈদ মোবারক অগ্রিম, এবং পাশাপাশি মিঠাপুকুরবাসীর রইল আমার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা সকলেই পরিবার নিয়ে সুন্দরভাবে ঈদ করেন, এই প্রত্যাশা রাখি। আর সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, আমরা যারা বিত্তবান, সমাজে যারা বিত্তবান আছে, তারা যারা আপনার প্রতিবেশী যারা গরিব মানুষ আছে, তাদের প্রতি সকলে একটু খেয়াল রাখবেন, তারাও যেন ঈদের দিনটা আনন্দ উপভোগ করতে পারে। আপনি যেভাবে আনন্দ করবেন তারাও যেন সেই আনন্দের অংশীদার হতে পারে, এই অনুরোধ রাখছি। এবং পাশাপাশি আমরা সকলেই যেন যে ত্যাগ, এই যে ত্যাগের যে ঈদুল আজহা, এই ত্যাগটা যেন সকলে উৎসর্গ করতে পারি, গরিব দুস্থ অসহায় মানুষের মাঝে মিলেমিশে একসাথে ঈদ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আবারও আট নম্বর চেংমারী ইউনিয়নবাসী সহ মিঠাপুকুরবাসী সকলের প্রতি রইল আমার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশে ভিজিএফের চাল দিচ্ছি আমরা। আমার ইউনিয়নে প্রায় সাঁইত্রিশশো প্লাস আটত্রিশশো লোক দশ কেজি করে চাল আমরা মাননীয় প্রধানমন্ত্রীর ঈদ শুভেচ্ছা হিসেবে দশ কেজি করে চাল, ভিজিএফের চাল আমরা বিতরণ চ্যাংমারিতে ইতি ইতিমধ্যে আমরা বিতরণ সম্পন্ন করেছি সুন্দরভাবে। আমি আট নম্বর চ্যাংমারিবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ যেন ওনাকে হায়াতে তাইয়্যিবা নেক হায়াত দান করেন, উনি দীর্ঘ সময় ধরে যেন বাংলার দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সেবা করতে পারেন, এই কামনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।